দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বরগুনার গরুর বাজারে। গরুর বাজারটা একটু যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন টাউন হল চত্বরে শহীদ মিনার সংলগ্ন, শহীদ মিনারের সামনে এই গরুর বাজারটি। এবং এখানে সবচেয়ে বড় যে একটি গরু উঠছে, পাঁচ লক্ষ টাকা দাম বলছে। এই নাম কি? বাহাদুর। নাম বাহাদুর। এই গরুটার দাম পাঁচ লক্ষ টাকা হাঁকিয়েছে। এবং কার গরু? কার?
খোকন খা, খোকন খা।
খোকন ব্যাপারে নাম কি? এটা নাম রাখছি কি?
বাহাদুর। বাহাদুর।
বাহাদুর।
হ্যাঁ, চাইছি ছয় লাখ।
কত টাকা চাইছেন? হ্যাঁ,
বেশি চাইছি, আমি ছয় লাখ চাইছি।
বেশি চাইছেন? ছয় লাখ চাইছেন।
হ্যাঁ, আগে বাদ দিয়ে গেছি, এখন এখন বেচা লাগবে নয় লাখ।
আগে চাইছেন কত? নয় লাখ।
হ্যাঁ, এটা অনুমান হচ্ছে সতেরো মন।
কত মন আছে ডায়? সতেরো মন।
হ্যাঁ,
টোটাল আছে চব্বিশ মন।
আপনি কয় সতেরো, আপনি কয় চব্বিশ, বুঝলাম না।
না সতেরো মন চাই আছে কত?
গোস্ত হইবে সতেরো মন,
হ্যাঁ,
চব্বিশ মন বলছে। আচ্ছা আচ্ছা, তা এখন পাবলিক কত বলতেছে?
পাবলিক চার লাখ বলতে আছে,
চার লাখ বলতেছে। এখন কত লাখ হইলে ছাড়বেন আপনারা?
আমরা ছয় লাখ চাইছি, তার পাঁচ লাখ হলে ছাইড়ে দিব।
পাঁচ লাখ হল ছাড়মু।
পাঁচ লাখ হইলে ছাড়বে। এই যে বাহাদুর, বাহাদুর হচ্ছে বরগুনার সবচেয়ে বড় যে গরুটা, নাম হচ্ছে বাহাদুর। তিন নম্বর ইউনিয়ন থেকে না? তিন নম্বর ইউনিয়ন থেকে এই বাহাদুর আসছে। আহ ছয় লক্ষ টাকা তারা চাইতেছে এবং পাঁচ লাখ টাকা হইলে তারা বিক্রি করবে। এবং এটা দেখার জন্য মানুষের যে ভিড় দেখেন, সবাই দেখতে আসছে গরুটা, যে বাহাদুর বাহারু বাহাদুরকে দেখার জন্য আসছে। এবং এটা তিন নং ফুলঝুরি থেকে এই বাহাদুর আসছে। বেচে বেচা হয়েছে, বেচা হয়েছে। কত কত
এই মালিক একটু দেখেন, এই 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 মালিক, এই এই
কেনছে?
এই মালিক, এই
সাইরে সাইরে।
সাড়ে চার, এই মালিক, এই
আচ্ছা, বেচা কিনা হয়ে গেল।
এই
বাহাদুরকে নিয়ে গেল, বাহাদুরকে নিয়ে যাওয়া হলো। এই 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 মালিক, এই হচ্ছে বাহাদুরকে কেনা হয়ে গেছে।
ধান শিলেই
বাহাদুরকে কিনে নিয়ে গিয়েছে। এই যে বাহাদুর চলে গেল, বরগুনার সবচেয়ে বড় যে গরুটা,
গরু দিছি খুশি হই এই লোকের মরে পঞ্চাশ হাজারে বুঝতেন আঠাশ লাগবে
হ্যাঁ, আমি ওকে পঞ্চাশ দিয়ে দিয়েন ভাই। হ্যাঁ, এরপরে বাড়িতে আনবেন।
সুতাটা লিখতেন না ভাই, চান্দাটা
এই যে বাহাদুর বিক্রি হয়ে গেল।
দুইশোটা চান্দা যান যান স্যার যান, বাইকনের যান, বাইকনের নামে লাগবে মনে হয়, যান না ভাই যান, আপনি যান।
অবশেষে দেখেন আসার সাথে সাথে বিক্রি হয়ে গেল।
Thank you তো।
বাহাদুর বিক্রি হয়ে গেল, ধানসিঁড়ি রোডে চলে গেছে বাহাদুর।
সমস্যা নেই।
গরু তো কি আমি তৈলি কষ্ট মষ্ট হবে
না, দরকারই নেই।
বাহাদুরকে নিয়ে গেল ধানসিঁড়ি রোডে,
কথা আছে, পালন মজুরি তিন দিন আর গাড়ি ভাড়া
চার লাখ টাকায় হয়ে গেল। অবশেষে হয়ে গেল, অবশেষে চার লাখ টাকায় এই বাহাদুর বাহাদুরকে নিয়ে যাওয়া হয়েছে। আজকে বাজারের সবচেয়ে বড় গরুটা, যেটা পাঁচ লক্ষ টাকা দাম হাঁকিয়েছে এবং সেটা দেখার জন্য মানুষের উপচে পড়া ভিড়, সেটা কিন্তু আমরা দেখছি এবং সেই গরুটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে ইতিমধ্যে। এবং এই যে এটা দেখার জন্য যে মানুষের ভিড় দেখেন, উপচে পড়া ভিড়। এই গরুটাই সেরা গরুই, এই বাজারের মধ্যে সবচেয়ে সেরা গরু হচ্ছে বাহাদুর। বাহাদুর এই গরুটা প্রায় সতেরো মণ মাংস হবে যিনি গরুর মালিক বলেছে, এবং সেটা বিক্রি হয়ে গেল চার লক্ষ টাকায়। এটাই হচ্ছে এই বাজারের সবচেয়ে বড় গরু। এছাড়াও আছে ছোট ছোট যেগুলা আহ দেড় লাখ দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চা পঞ্চান্ন হাজার এরকম আছে। তো ক্রেতা এবং বিক্রেতাদের যে উপচে পড়া ভিড় সেটা একটু আপনাদেরকে দেখাই। আজকে এই হাটের শনিবার এবং মঙ্গলবার যে হাট বসে সে হাটের চিত্রটা একটু আপনাদেরকে দেখাই। বড়টা বড়টা কিনে লই গেছে ধানসিঁড়ি রোডে। আমি এক গ্যারান্টি কিনছি আশি হাজার টাকা। হ্যাঁ, এই যে দেখেন, আমার বোনাই হয়, ওই যে ধানসিঁড়ি রোড, চার লাখ টাকায়, চার লাখ টাকায় বেচা কিনা হয়ে গেল বড় গরুটা। বাহাদুরকে কিনে নিয়ে গিয়েছে এবং গরু এসে তো গরুর গুতা না খাই তাই লইবে। আহ ঘুরে ঘুরে আপনাদেরকে যদি একটু দেখাই যে সবচেয়ে বড় যে গরুটা বাহাদুর, সেটা ইতিমধ্যে বিক্রি করা হয়ে গিয়েছে। কই কেনছেন ভাইয়া?
কিনি নাই, কিনতেছি, ঘুরতেছি।
ওই কেনেন কেনেন,
দামই তো ছাড়ে না, দাম তো অনেক
দাম ছাড়ে না, দাম বেশি। আমরা একটু আপনাদেরকে দেখাই যে গরু কেনার জন্য যারা দাম হাঁকাচ্ছে এবং যারা বিক্রেতা তারা নাকি দামই ছাড়ছেন না, যারা বলছেন। আসলে গরুর এই যে ওমা ওমা দেখেন এই বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে, একটু দেখি। বাহাদুর বিক্রি হয়ে গেল, বাহাদুর বিক্রি হয়েছে, হ্যাঁ চার লাখ।
বাহাদুর বিক্রি হয়ে গেছে। এই যে ঘুরে দিয়ে চলে যায়।
বাহাদুর বিক্রি হয়ে গেছে। সবচেয়ে বড় যে গরুটা বাহাদুর, সেটা বিক্রি হয়ে গেল। এ তুমি কি সোতা কাটো? এই তুমি কি সোতা কাটো? সোতা কত রে খরচ রাও ভাই? ই আছে কবে কবে একটু হাটটা একটু বলেন। আজকে তো মঙ্গলবার, পর কি
আগামীকালকে বুধবার, বৃহস্পতিবার প্রচার থাকবে, শুক্রবার ইনশাল্লাহ আমি বারোটার বারোটার সময় আমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুক্রবার হাট হবে এখানে?
এবং
যারা গরু কেনেন নাই বা কিনতে চাচ্ছেন আগামী হাটে শুক্রবার দিন এখানে হাট বসবে আবার। এই এই টাউন হল চত্বরই, টাউন হল মাঠেই আবার বারোটা থেকে সকাল দুপুর বারোটা থেকে শুক্রবার দিন শুক্রবার দিন এই হাটে হাট বসবে। এবং আজকের যে সবচেয়ে বড় যে গরুটা, যে গরুটা ছয় লক্ষ টাকা চেয়েছেন, সেই গরুটা বিক্রি হয়ে গিয়েছে বাহাদুর, চার লক্ষ টাকায় বিক্রি হয়ে গিয়েছে ইতিমধ্যে। এবং আগামী শুক্রবার দিন আগামী শুক্রবার দিন কিন্তু বা বারোটার পরে এখানে হাট বসবে। যারা কিনতে পারবেন না বা কেনেন নাই তারা কিন্তু শুক্রবার দিনও কিনতে পারবেন। বারোটা থেকে এখানে আবার গরু বেচা কিনা হবে, ইতিমধ্যে আমাদেরকে ইজারাদাররা জানিয়েছেন। এবং দেখতে পাচ্ছেন যে গরু কেনার জন্য ইতিমধ্যে কিন্তু ভিড় জমিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে বড় বড় গরু আসছেন এবং এগুলো সব নিজস্ব খামারের গরু, বাহির থেকে কোনো গরু আসেনি, সব হচ্ছে। এইটা কত, এইটা কত চাইছে? দেড় লাখ। এটা দেড় লাখ টাকার গরু আসছে। গরুর দাম আসলে যারা বিক্রেতারা রয়েছে তারা বলছে কম, আর যারা ক্রেতারা রয়েছেন তারা বলছে যে বিক্রেতারা দাম ছাড়ছে না। এই জন্য আসলে দামটা বোঝা যাচ্ছে না যে কোন অবস্থান আছে। তবে গত বছরের চেয়ে এবছর গরুর দাম কম, কারণ গরু এখন পর্যন্ত কম বিক্রি হয়েছে বা বিক্রি হচ্ছে। গত বছর চেয়ে এবছর গরু কেমন বিক্রি হচ্ছে,
গরু বিক্রি খুবই কম শাহআলী ভাই, মানে আপনি আপনি তো অবশ্যই গেল হাটেও ছিলেন এখানে, আপনি সবকিছুই জানেন এবং আপনার মাধ্যমে আমি কথাও বলছি।
দাম কেমন দেখছেন?
যাই হোক, আজকেও এখন পর্যন্ত হয়তো বা দুই দুইটা কাউন্টার আমার, একটা হলো আপনার ওই যে শহীদ মিনার রাস্তার কাছে গেটের কাছে একটা কাউন্টার, আর এখানে বসছি আমি, এটা তো আপনার মাধ্যমে অবশ্যই সাধারণ মানুষ দেখতেছে।
আচ্ছা,
সেক্ষেত্রে দুইটা কাউন্টার মিলেই হয়তো বা বিশ থেকে পঁচিশটা গরু এখন পর্যন্ত বিক্রি হয়েছে।
সবে মাত্র বিক্রি হয়েছে।
কিন্তু বাজারে প্রচুর ক্রেতা, গরুর সমাগমটা তো অবশ্যই আপনার মাধ্যমে দেখছে, কিন্তু আমি আমি আমার অভিজ্ঞতাতে বলি যে বাজারে প্রচুর ক্রেতা, কিন্তু তারা হয়তোবা মূলমূলিত হয় না বা কিছু, বা সামনে আরো তিন দিন বাকি, সেই ক্ষেত্রে তারা হয়তোবা সিদ্ধান্তহীনতায় ভুগতেছে।
আচ্ছা, গত হাটে মানে শনিবার দিন কতটা বিক্রি হয়েছিল?
কিন্তু শনিবার দিন উনিশটা গরু বিক্রি হয়েছে।
মাত্র মাত্র উনিশটা গরু বিক্রি হচ্ছে।
জি,
মানে এত কম বিক্রি হওয়ার কারণ কি আসলে?
কম বিক্রি হওয়ার মানুষ আসলে একটু মানে রাজনৈতিক একটু ইয়ে আছে আমাদের দেশে, আর বিশেষ করে টাকাওয়ালা মানুষ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যারা আছি তারা হয়তোবা সাতজনে মিললে একটা গরু দেই, কিন্তু ওই যে একটা গরু, দুইটা গরু, তিনটা গরু দেওয়ার মতো একজন ব্যক্তি সেই সেইটা এখন নাই।
আচ্ছা আচ্ছা, সে ব্যক্তিগুলো নাই এখন।
দেশের অর্থনৈতিক অবস্থাটা আসলে ওইরকম নাই, যার কারণে যেমন আমি দুই ভাগ তিন ভাগ কোরবানি দিই, এবছর এক ভাগ দিতে আমার কষ্ট হয়ে যাবে, যেহেতু আমি তো আয়ের উপরে আমি কোরবানিটা দেব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ। আমার আমার অত্যন্ত প্রিয় একজন সাংবাদিক শাহআলী ভাই, আর একজন সাংবাদিক আছে আমার, সেও আমার মানে ফেসবুক ফ্রেন্ড তাপস ভাই, দুইজনই আমার বরগুনা সাংবাদিক সংগঠনের মধ্যে অত্যন্ত প্রিয়।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা যারা গরু এই হাটে কিনবেন না তারা কিন্তু শুক্রবারও কিনতে পারবেন। শুক্রবার দুপুর বারোটার পর থেকে কিন্তু এখানে আবার হাট বসবে, যেটা ইতিমধ্যেই যারা তারা জানিয়েছেন। এবছর কিন্তু গরু বেচা কিনা খুবই কম হচ্ছে এবং গত হাটে মাত্র উনিশটা গরু বিক্রি হয়েছে, যেটা আসলে বলা যায় একদম থার্টি পার্সেন্ট গরু বিক্রি হয় বললেই চলে। কিন্তু এই বছর জানেন যে রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকেই গরু কিনবে না কিনবে না এই কারণে যে গরুর হাটে ক্রেতাদের ক্রেতাদের দেখা যাচ্ছে কিন্তু বেচা কিনা খুব কম হচ্ছে। এখন পর্যন্ত সাত আটটা গরু বিক্রি হয়েছে এরকম আমরা শুনেছি, এখন প্রায় পাঁচটার কাছাকাছি। তো কিন্তু সাত আটটা গরু বিক্রি হয়েছে মাত্র আমরা শুনলাম। তো সবচেয়ে যে বড় গরুটা উঠেছে এখানে ছয় লক্ষ টাকা দাম চেয়েছে।
আমি আমার সাংবাদিক ভাই শাহআলী ভাইয়ের মাধ্যমে আরেকটু কথা বলতে চাই। আমি এখন পর্যন্ত পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার গরুতে এক হাজার টাকা নিছি। আমি একটা প্রচার দিয়ে দিচ্ছি, মানুষ আসলে একটা মানে আতঙ্কে ভুগতেছে যে বরগুনায় চোতা খরচটা খুব বেশি। আমি এক লাখ টাকার গরুতে, এক লাখ বিশ হাজার টাকার গরুতে পনেরোশো টাকা নিছি।
আচ্ছা,
এই হলো আমাদের আমার এই বরগুনা পশু মহলের খাজনা আদায়ের রেট। অতএব তারপরে যদি আমি বিক্রেতা আছে, যদি ক্রেতা না পাই, এটা অত্যন্ত দুঃখজনক।
হ্যাঁ,
অতএব আপনার মাধ্যমে আমি খুব বিনয়ের সাথে অনুরোধ জানাই যে কোরবানির পশুটি যারা কোরবানি দেবে, কোরবানির পশুটি যেন অবশ্যই বরগুনার হাট থেকে কেনে।
ধন্যবাদ। আসলে আপনারা জানেন যে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে তারা কিন্তু পনেরোশো টাকা চোতা খরচ নিচ্ছে, ইজারাদার এইমাত্র জানিয়েছেন। এবং যারা বরগুনার মানুষ, যারা গরু বরগুনা সদরে যারা আছেন, যারা গরু কিনতে চান বা আপনারা যারা এখানে হাটে আসবেন অবশ্যই এখান থেকে গরু কিনবেন বলে তিনি আহ্বান জানিয়েছেন। এবং জানেন যে এখন পর্যন্ত গরু কিন্তু তেমন বিক্রি হয়নি, সাত আটটা গরু বিক্রি হয়েছে, কিন্তু ক্রেতা দেখা যাচ্ছে হাটে অনেক, কিন্তু গরু কিন্তু বেচা কিনা তেমন হচ্ছে না আমরা দেখছি। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে বরগুনার যে সবচেয়ে যে বড় হাটটি গরুর হাট, তো সেই হাটে আমরা উপস্থিত রয়েছি এবং এবছর গরুর কিন্তু খুবই কম বেচা কিনা হচ্ছে এবং দামও কম। একদিকে আসলে খামারিরা দাম ছাড়ছে না, অন্যদিকে ক্রেতারা বলছেন যে তারা কিনতে পারছেন না এই দাম না ছাড়ার কারণে। তো গরুর বাজারে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে বড় যে গরুটা উঠেছে এই হাটে, সেই গরুটা বিক্রি হয়েছে চার লক্ষ টাকা, যেটা ছয় লক্ষ টাকা দাম হাঁকিয়েছিলেন যে খামারি, এবং সেটা কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে চার লক্ষ টাকা। ধানসিঁড়ি রোডে নিয়েছেন তারা গরুটাকে। বরগুনা বাজারের সবচেয়ে বড় যে গরুটা উঠেছিলেন সেই গরুটা। হালকা হালকা বৃষ্টি পড়ছে, এই কারণে আসলে এই কারণে মূলত গরু বেচা কিনা খুবই কম হচ্ছে, তুলনামূলকভাবে যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু হচ্ছে না আমরা দেখছি। এবং কি কেনা হয়েছে গরু? তো এ মনির ভাই দেখেন যে বাজারে কিন্তু পর্যাপ্ত ক্রেতা রয়েছে, কিন্তু গরু বিক্রি হচ্ছে না। ক্রেতা রয়েছে কিন্তু গরু বিক্রি হচ্ছে না। এখন প্রায় পাঁচটার কাছাকাছি, এর মধ্যে আট দশটা গরু হয়তো বিক্রি করেছেন বললেন ইজারাদার। এবং চোতায় পঞ্চাশ থেকে এক লাখ টাকা, যেটা সে পঞ্চাশের উপর থেকে প্রায় দুই হাজার টাকা নিচ্ছেন চোতা খরচ। আমরা বরগুনার গরুর বাজার থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। গরুর চোতা কিন্তু খুবই কম। এখানে যদি সত্তর পঁচাত্তর হাজার টাকা বা আশি হাজার টাকা হয় তাহলে পনেরোশো টাকা, এবং যদি এক লাখ টাকার উপরে ওঠে তখন কিন্তু দুই হাজার টাকা নিচ্ছে। দেখেন যে গরুর বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে এবং ক্রেতারও দেখা যাচ্ছে, কিন্তু বিক্রি হচ্ছে খুব কম। আগামী শুক্রবার শেষ হাট এখানে, দুপুর বারোটার পরে এখানে বসবে। আপনারা যারা গরু একদম শেষ সময় কিনবেন আপনারা শুক্রবার কিনতে পারবেন এই হাট থেকে, যেটা জানিয়েছেন ইজারাদার।
এবং টাকা চেক করার জন্য এখানে মেশিন রয়েছে, জাল টাকা চেক করার জন্য। এবং এখানে পশু হাসপাতাল থেকে কিন্তু ডাক্তারগণ রয়েছেন, যাতে কোনো গরু রোগাক্রান্ত না থাকে, সেটা কিন্তু তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করছেন। আমরা দেখছি। এবং এখানে বিভিন্ন কিন্তু জেলা প্রশাসকের পক্ষ থেকে পুলিশ প্রশাসন রয়েছে, বিভিন্ন এখানে সাদা পোশাকে পুলিশ রয়েছেন। বরগুনা গরুর বাজারের সবচেয়ে বড় যে হাটটি এবং শেষ হাট, শেষ হাট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এবং আজকের বরগুনার বাজারের সবচেয়ে বড় গরু যেটা, সেটি কিন্তু ইতিমধ্যে হয়েছে হয়েছে কেনাকাটা হয়েছে। কেনেন কেনেন, এটা খুঁজে দেখেন। এই যে দেখেন যে গরু বেচা কিনা হচ্ছে। হ্যাঁ রুমন ভাই, বানান ঠিক করে লেখেন। পর্যাপ্ত পরিমাণ কিন্তু গরু আছেন এবং এখানে ক্রেতাও রয়েছেন, কিন্তু বেচা কিনা খুব কম হচ্ছে। এবং যেটা বড় গরু ছিল এখানের সবচেয়ে বড় গরুটা, সেটা ইতিমধ্যে বিক্রি হয়েছেন। দর্শক, এই মুহূর্তে আমরা বরগুনার টাউন হল মাঠ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। একটা বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। গরু কিনছেন? দাও দাও। কেনাকাটা খুব কম হচ্ছে।
বরগুনা টাউন হল থেকে আমরা আপনাদেরকে গরুর বাজারের সর্বশেষ তথ্য জানাচ্ছি। এখানে যে সবচেয়ে বড় যে গরুটা উঠেছে সেই গরুটা বিক্রি হয়েছে চার লক্ষ টাকা, যেটা দাম হাঁকিয়েছিলেন ছয় লক্ষ টাকা। ফুলঝুরি থেকে সেই গরুটা আসছিল, তিন নং ফুলঝুরি থেকে সেই গরুটা বিক্রি হয়ে গেছে। এছাড়া যেগুলো আছে গরু আহ এক লক্ষ দেড় লক্ষ টাকা এরকম দামের আছে, এছাড়া বড় গরু নেই। শখের প্রিয় গরুটাকে বিক্রি করে দিচ্ছেন কোরবানি উপলক্ষে এবং টাউন হল মাঠে বাজার আজকে রাত পর্যন্ত, রাতভর বাজার হবে, কারণ আজকে হাটের দিন, আজকে রাতভর হবে। এবং আগামী শুক্রবার বেলা বারোটা থেকে এই হাটটি আবার বসবে। যারা গরু কিনবেন না বা শুক্রবার যারা কিনতে চাচ্ছেন, যারা গরু লালন পালন করতে পারবেন না, তাদের জন্য কিন্তু শুক্রবার এই মাঠে আবার হাট বসবে, যেটা ইতিমধ্যে এই ইজারাদাররা বলেছেন, আমাদেরকে যেটা জানিয়েছেন যে এই হাটে আগামী শুক্রবার বেলা বারোটা থেকে আবার হাট বসবে। সেই হাটে আপনারা চাইলে কিনতে পারবেন এবং যারা গরু লালন পালন করতে ইচ্ছুক না তারা কিন্তু শুক্রবার দিন এখান থেকে কিনে শনিবার দিন কিন্তু আপনারা কোরবানি দিতে পারবেন। তো সেই কারণে সেই দিক চিন্তা করে এখানে এই গরুর হাট কিন্তু শুক্রবার দিন আবার দিয়েছেন তারা বসার জন্য। বরগুনা শহরের একমাত্র হাট, বরগুনা শহরের যে একমাত্র হাট, সেটা টাউন হলে, টাউন হল মাঠে বসছে। এবং দাম ক্রেতারা বলছেন যে দাম ছাড়ছেন না বিক্রেতারা, খামারিরা, তাই গরু বিক্রি হচ্ছে না। আর এই বছর রাজনীতির প্রেক্ষাপটকে কেন্দ্র করে কিন্তু গরু বেচা কিনা খুবই কম হচ্ছে এবং হবে। তো সেক্ষেত্রে দেখা গিয়েছে যে খুবই কম বিক্রি হচ্ছে, এখন পর্যন্ত গরু বিক্রি হচ্ছে।
দর্শক, আমরা আপনাদেরকে গরুর বাজার থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই খোকা ভাই, এ খোকা ভাই, এ খোকা ভাই, কেলসের দুইজন দি ঘরে ছাতি লইয়া। হ্যাঁ, কোনটা হয়ে গেছে কেনা? গুড। সোহেল ভাই কি, সোহেল ভাই দুজন মিলে গেছে নাকি? ও সোহেল ভাই আলাদা কিনবে? হাস্তা কোনটা এইটা? কত চাই এটা? এক লাখ পনেরোতে না? এটা এক লাখ পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে ইতিমধ্যে। তা দুই তিনটা কেন?
এই বা মিয়া, ওই ল্যাস টানে যেটা দেয়, ওই ল্যাস টানে, ওই ওই যে ওই ওই যে লাল ওইটা, ওই যে ক্যাপালা লাড়া দেয়, ওই ওই।
দর্শক, যারা গরু লালন পালন করতে কষ্ট হবে মনে করেন তারা কিন্তু শুক্রবার গরু কিনতে পারবেন এই হাটে। শুক্রবার বেলা বারোটা থেকে এখানে আবার হাট বসবে বলে জানিয়েছেন ইজারাদাররা। আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন বা এই হাটে কিনবেন না তারা কিন্তু শুক্রবারও কিনতে পারবেন। এই হাটই শুক্রবার দিন আহ গরুর হাট আবার বসবে। আজকে কিন্তু রাতেও বিক্রি হবে গরু এখানে। লাইটিং এর ব্যবস্থা করবেন ইজারাদাররা বললেন এখানে। যারা গরু কিনতে চান, যারা গরু কিনতে আসবেন, আপনারা অবশ্যই এখান থেকে গরু কিনতে পারবেন। আগামী শুক্রবারও এখানে গরু বিক্রি হবে বলে জানিয়েছেন।
বরগুনার সবচেয়ে যে বড় গরুটা বাহাদুর, যেটা ছয় লক্ষ টাকার দাম হাঁকিয়েছিলেন বিক্রেতা এবং সেই গরুটি বিক্রি হয়েছে চার লক্ষ টাকা। ইতিমধ্যে সেটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে।
আমি কোরবানির পশু ক্রয়কারী ভাইদের প্রতি এখনো বিশেষ অনুরোধ করে বলছি, চোতার টাকা নিয়ে, হাসিলের টাকা নিয়ে কোনো চিন্তা করবেন না। যে যেখানে যেভাবে পারেন গরুটি ক্রয় করেন, আমার টেবিলে আসেন, আমাদের দুইটা টেবিল আছে, আপনি আসেন। আপনার কাছে টাকা না থাকলেও চোতা হইবে, কোনো বিষয় না, কিন্তু কোনো গুজবে কান দেবেন না। হাসিলের জন্য যে গরু না কিনলে আজকে বাড়িতে যাবেন, আমি আপনাদের একটা পরামর্শ দেই, ঈদুল আজহা কোরবানির পশুটি যদি দুই দিন আগে কেনেন, দুই দিন পালতে পালতে কিন্তু একটা মজা আছে, পালতে কিন্তু একটা পালা কিন্তু একটা শখের কাজ, যেহেতু এটা একটা কোরবানির বিষয়, ঈদুল আজহা কোরবানির বিষয়। অতএব আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, যদি বলেন যে আমার কাছে হাসিলের টাকা নাই, তারপরে আমি চোতা করে দেবো।
আহ এখানে ইজারাদার কিন্তু বলতেছে যদি চোতা টাকা চোতা করতে যদি আহ চোতার টাকা যদি না থাকে তারপরে কিন্তু তারা চোতা করে দিবে বলেছেন।
যে হাসিল নিয়ে কোনো চিন্তা করবেন না।
এবং পঞ্চাশ হাজার টাকা যে গরুটা বিক্রি হবে সেটা এক হাজার টাকা এবং সত্তর আশি হাজার টাকা যেটা হবে এটা পনেরোশো টাকা এবং যেটা এক লক্ষ টাকার উপরে হবে সেটা দুই হাজার টাকা চোতা তারা নেবেন বলে জানিয়েছেন ইজারাদাররা। তো আপনারা যারা গরু কিনতে আসছেন অবশ্যই বরগুনা বাজার থেকে গরু কেনার জন্য আহ্বান জানাচ্ছি জানিয়েছেন তারা। এবং পর্যাপ্ত পরিমাণ কিন্তু ক্রেতা দেখা যাচ্ছে, কিন্তু গরু বিক্রি হচ্ছে না, গরু খুব কম বিক্রি হচ্ছে আমরা দেখছি। এবং এই মুহূর্তে আমরা রয়েছি সেই আহ পশুর হাটে। হ্যাঁ,
এই এ বেটা, এই
এটার মধ্যে কি আমরা দর্শনের মধ্যে সাহস কম না, এর মধ্যে ক্যামেরা, আপনি ক্যামেরা ছিনতাই করেন, আমি পাইছেন কি? এই এই কমিশনার পাইছি, এই এই বাবুল বাবুল কমিশনার পাইছি।
তুমি আমার ক্যামেরা লই আডো কেন? তুমি আমার ক্যামেরা লই আডো কেন? হ্যাঁ, পাইছো কইগুলান?
এই কি ক্যামেরাম্যান হয়েছে দীপ্ত টিভির? দেয় তো
আমার ক্যামেরা লই না কই চলে আসো, কি সাহসটা কি?
এই ক্যামেরা করে কিনলে কি জানো, এই যে ভিউতে যে টাকা হইবে সেই টাকা
কি কে এই যে এই যে কুরবানি।
আমার আমার ক্যামেরাম্যান হয়েছে, দেখছো আমার ব্যাগ বুক লই গেছে।
গরু কিন্তু আসলে খুব কম বেচা কিনা হচ্ছে।
কিনছি তো আমরা
তোমরা কিনছো?
এক লাখ সাতাশি।
এক লাখ সাতাশি কিনছি।
এক লাখ সাতাশি। বড় জোড়া উঠছে না?
সেরা গরুটাই
বড় জোড়া উঠছে না বরগুনা সবচেয়ে?
পাঁচ লাখ।
ওইটা বেচা কিনা হয়েছে, ওটা কিনছে আমার বোনাই ধানসিঁড়ি রোডে চার লাখ টাকা।
এইটা এর নাম কি?
হ্যাঁ, নাম হয়েছে ওই ওই বিদেশ পার্টির, বিদেশ থাকে।
মনি, মোটা মনি।
হ্যাঁ, না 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 না, ওই ওই যে
এই সেটটা দে। হ্যাঁ ভাইয়া, ভালো লাগলো।
কোনটা?
ওরা ছিয়াত্তর একটা কইছে, তিন হাজারে বাইশ দিল, সেটা দেখিয়েই গেল। যাবি না নাকি? হ্যাঁ সাংবাদিক আসো, ইয়া নাইছে তুমি এখন এদিকে আসো।
যাও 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 কিনো। গরুর গুতো খাইতে পারবো না,
আমি এদিকে দেখছি, আমি আবার ড্রোন ছাড়লে নি আবার।
বৃষ্টি পড়ে না।